আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো বাড়িতে গেছিলাম একটা দরকারে, তো আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে দেখেন নদী পথে, নদীর অবস্থা কিন্তু খুবই ভয়ঙ্কর। তো এই যে দেখেন এখানে আমাদের এই যে চাঁদপুরের লঞ্চ ঘাট যেটা, এটা দেখেন খুব সুন্দরভাবে আসলে ঈদ উপলক্ষে এরকম করে সাজানো হয়েছে এটা। হ্যাঁ, তো আরও লঞ্চ আছে, তো একটার পর একটা আসবে যাবে। এটা হচ্ছে ময়ূর সাত, হ্যাঁ এটা ময়ূর সাত। আর আমি যেটা উঠছি এটা সম্ভবত বোগদা, হ্যাঁ এরকমই হবে একটা বোগদা। হ্যাঁ, তো যাই হোক, এই যে দেখেন আমরা নদীর কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। এই যে নদী দেখেন বিশাল, মানে বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি তো আছে, মানে ভয়ঙ্কর একটা রূপ দেখি। হ্যাঁ এই যে দেখেন আরও লঞ্চ আছে, এগুলো ছাড়বে নির্দিষ্ট সময়। তো যাই হোক, হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর কি। হ্যাঁ, তো নদীর অবস্থাটা একটু দেখেন আমার সাথে আপনারা। আচ্ছা দর্শক, যেটা বলছিলাম, এই যে দেখেন আমাদের চাঁদপুরের লঞ্চঘাট এটা, এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ চাঁদপুর লঞ্চঘাট, এটা ঈদ উপলক্ষে আর কি করা হয়েছে। এই যে এটা হচ্ছে ময়ূর সাত, আর এই হচ্ছে নদীর অবস্থা, এই যে দেখেন। হ্যাঁ, তো নদীর অবস্থাটা খুবই বৃষ্টি আছে, এই যে দেখেন, দেখেন ঢেউটা কেমন আপনারা। হ্যাঁ, এই যে এই আঙ্কেল আবার মনে হয় মাছ ধরতেছে, এই যে দেখেন, এই যে উনি মনে হয় মাছ পাইছে দু একটা। যাই হোক, এই যে মাছ জাল ব্যাগে পড়তেছে আর কি, হয়তো উনি মাছ টাছ ধরছে, এরকম কিছু একটা হবে। হ্যাঁ, তো আমি যেটাতে উঠছি এটা 5টা ছাড়বে আর কি। এখানে এই যে সামনে কি সুন্দর একটা বসার স্পেস আছে, ডাইনিং আছে, চা কফি খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, এই দেখেন, মানে এই স্পেসটা খুবই সুন্দর, এখানে বসলে মানে খুবই ভালো লাগবে। এই যে দেখেন। হ্যাঁ, তো এই যে মানে ছাড়ার আগ মুহূর্তে আর কি, হ্যাঁ যে যার যার মতো তাড়াতাড়ি দৌড়াইতেছে আর কি। একটু দেখাই, এই যে দেখেন নদী, আসলে যেহেতু এখন বৈশাখ মাস অলরেডি শুরু হয়ে গেছে, ঝড় বাদলের মাস। হ্যাঁ, তো সবাই তো অলরেডি এই যে দেখেন আত্মীয় স্বজন নিয়ে আসছে, আমরাও আসছি। হ্যাঁ, এই যে মনে হয় ছাড়ছে মাত্র। হ্যাঁ, এই যে দেখেন আমরা যাচ্ছি, আমাদের লঞ্চটা কিন্তু সরতেছে আস্তে আস্তে অলরেডি। হ্যাঁ, এই দেখেন অলরেডি ঘাট থেকে সরে যাচ্ছে। প্রচুর বাতাস কিন্তু, হ্যাঁ প্রচুর বাতাস। এই যে আমরা দূরে যাচ্ছি কিন্তু। হ্যাঁ, তো দোয়া করবেন দর্শক, তো আসলে আল্লাহ আমরা যেন সহি সালামতে গিয়ে কিন্তু পৌঁছতে পারি। হ্যাঁ, তো আসলে মানা আর আপনাদের আপু তো আসেন, আমি আসছি একা। ওয়াও, কি ভালো লাগতেছে দর্শক, দেখেন আপনারা, খুবই সুন্দর লাগতেছে লঞ্চটা। তো দর্শক এই যে দেখেন, মানে ওরে মনে হচ্ছে যেন কক্সবাজার আর কুয়াকাটা চলে আসছি। খুব চমৎকার একটা পরিবেশ, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই প্রাণবন্ত। দেখেন প্রচুর ঢেউ, দেখছেন? আসলে এরকম অবস্থার মধ্যে আপনারা কেউ বের হবেন না, আমি যদিও বের হয়েছি। দেখেন প্রচুর ঢেউ, হ্যাঁ, নদীর ঢেউগুলো দেখলে বুঝতে পারবেন, নদীর ঢেউটা দেখলে বুঝতে পারবেন। এই যে লঞ্চগুলা, হ্যাঁ, একটার পর একটা লঞ্চ আছে, হ্যাঁ, দেখেন, মানে খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি, পরিবেশ, হ্যাঁ। তো যাই হোক, আসলে আপনারা যখন বেরোবেন একটু সাবধানে বেরোবেন, হ্যাঁ। আমি তো একটা কাজে আসছিলাম, তো কাজ মোটামুটি শেষ, এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি আর কি, হ্যাঁ। এই যে দেখেন লঞ্চগুলা, ওয়াও, কি চমৎকার! এই যে সূর্য, মানে সূর্যটাকে মনে হয় মেঘে ঢেকে রাখছে। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।